আমার বাবা মা আজকে সবাই করচারা। আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ন্যায় বিচার পাইয়ে দিন সবাই। আমি অনেক কষ্ট করে এই পর্যন্ত আসছি। আমি চাই আমার বাবা মা এবং আমার প্রতি হয়ে যাওয়া যত অন্যায় সব কিছুর একটা সুষ্ঠু বিচার হোক।
Aparadh Bichitra, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার লক্ষ্যে।
আসসালামু আলাইকুম, আমি মোসাম্মদ পারভিন আক্তার। আমার বাবা মোহাম্মদ নূর ইসলাম, আমার মা মোসাম্মদ ফুলরানী বেগম। আমার গ্রামের বাড়ি হচ্ছে গাইবান্ধা, আর আমি এখানে স্থানীয় ঠিকানা হচ্ছে আমার আশুলিয়া দিয়াখালী তাজপুর। এখানে আমি আমার বাবা মার সাথে দীর্ঘদিন বসবাস করতেছি এবং আমার মা আর আমার বাবা হচ্ছে একজন রিক্সা চালক, আমার মা হচ্ছে একজন গার্মেন্টস শ্রমিক, আমিও একজন গার্মেন্টস শ্রমিক। আমার মা আর আমি এক অফিসেই চাকরি করি এবং দীর্ঘদিন যাবৎ আমরা এখানেই থাকি। তো ওখানে থাকার পূর্বে বেশ কিছুদিন যাবতই ওই পাশের একটি ছেলে ছিল, নাম হচ্ছে মোহাম্মদ সাব্বির, ওর বাবার নাম হচ্ছে আরমান আলী। সে আমাকে নানাভাবে বিরক্ত করত, অনেক আজে বাজে প্রস্তাব দিত, প্রেমের প্রস্তাব, আমাকে অনেকভাবে উত্ত্যক্ত করত। তখন আমি তার কোনো কথাতে সাই না দিয়ে আমার বাবাকে এবং আমাদের বাড়িওয়ালাকে জানাই যে ছেলেটা আমাকে এভাবে বিরক্ত করতেছে, কি করা যায়। তখন আমার বাবা এবং বাড়িওয়ালা যেয়ে তাকে হুঁশিয়ার করে আসে যে পরবর্তীতে আমার মেয়ের দিকে চোখ তুলে তাকালে বা কিছু করলে তোমার খবর আছে। সে সব জানার পর আরও বেশি বিরক্ত হয়, আরও বেশি বিরক্ত হয় এবং আমাকে আরও বেশি উত্ত্যক্ত করতে থাকে। বলে যে তোর বাবা যদি পারে আমার কিছু করে দেখা। তখন আমি আমার বাবাকে আবারও জানাই যে সে তো আমাকে অনেকভাবে বিরক্ত করতেছে বাবা, আমি চাকরি টাকরি করবো না, আমি যাব না, ও আমার কোনো ক্ষতি করে দিতে পারে। তখন আমার বাবা আমাকে চাকরি ছাড়ায় বাসায় রাখে। বাসায় রাখার কিছুদিন পর আমার বাবা সিদ্ধান্ত নেয় আমাকে বিয়ে দিয়ে দিবে, বিয়ে দিয়ে দিলে হয়তো বা সব কিছু ঠিক হয়ে যাবে। তখন আমার বাবা বগুড়াতে আমার বিয়ে ঠিক করে। আমার হাজব্যান্ডের নাম হচ্ছে আরমান। আমার সেখানে তারা আমার বিয়ে ঠিক করে এবং বিয়ের পূর্বে আমার স্বামী আমাকে নিয়ে চলে যায়। চলে যাওয়ার পর বেশ কিছুদিন পর আমি আমার বাবা বাড়িতে বেড়াতে আসি। আমার বাবা বাড়িতে বেড়াতে আসার সময় আমি এখানেই থাকি এবং আমার বাবা বাড়িতেই বেড়াতে আসি। আসার পর সে আমাকে দেখে, দেখার পর আমার সাথে কথা বলার চেষ্টা করে, কিন্তু আমি তাকে দেখে এড়িয়ে যাই। এড়িয়ে যেয়ে আমি বাসায় ভিতরে ঢুকি, এরকমভাবে আর কি একটা সিচুয়েশন তৈরি হয়। তখন সেদিন প্রায় সন্ধ্যা সাতটা সাড়ে সাতটা নাগাদ আমি পাশের দোকানে নুডলস আনার জন্য যাই। নুডলস আনার জন্য যাওয়ার সময় সেখানে একটা হচ্ছে ক্যারাম বোর্ডের ঘর আছে, সেখানে ও বেশ কিছু ছেলেকে নিয়ে আড্ডা মারতেছিল এবং ওকে দেখা মাত্র আমি তাড়াতাড়ি করে চলে আসতে থাকি এবং ও আমার পিছু নেয়। নেওয়ার পর আমাকে ডাকে পিছন থেকে, বলে যে কি অবস্থা, কেমন আছো, তোমাকে তো দেখাই যায় না, বিয়ে করে তো ভালোই সুখে আছো স্বামীর সংসারে, কিন্তু এই সংসার তুমি কিভাবে করো সেটা আমি দেখে নেব।
তখন তার কথাতে আমি ভয় পেয়ে যাই এবং বলি, কেন আপনি কি করবেন? তখন সে আমাকে বলে, আমি কি করতে পারি তুই জানিস না? তখন সে আমাকে বলে যে একটু এদিকে আসো, তোমার সাথে কথা আছে। তো আমি বলছি, আপনার সাথে আমার কি কথা থাকতে পারে? তখন সে আমাকে বলে যে কি কথা থাকতে পারে জানিস না, তুই এদিকে আয়, দেখ কি কথা আছে, যদি না আসিস তাহলে কিন্তু খুব খারাপ হবে, তোর হাজব্যান্ডকে তো মারবো মারবো, তোর অবস্থা কি করবো তুই তো জানিস আমি কি করতে পারি। তখন আমি আমার হাজব্যান্ডের কথা চিন্তা করে এবং আমার সংসার বাঁচানোর জন্য তার কথাতে সাই দিই এবং আমি ইচ্ছাগতভাবে যেতে চাই নাই, কিন্তু আমার বাধ্য হয়ে আমার যাওয়া লাগছে। যাওয়া মাত্রই তার সাথে আরও দুই চারজন ছেলে ছিল, তাদেরকে নিয়ে আমার শরীরের ওড়না দিয়েই আমাকে হাত এবং মুখ চেপে ধরে তারা একটা মাইক্রোবাসে ধাক্কা দিয়ে তুলে আমাকে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর হচ্ছে তার সাথে আরও একটা ছেলে ছিল, সে এবং ও, ওরা দুজন মিলে আমার শরীরে থাকা, আমার বিয়ের পর যে আমার শ্বশুরবাড়ি থেকে আমাকে যে গয়নাগাটি দেয় সেই গহনা এবং আমার হাতে থাকা মোবাইল ফোন সব কিছু তারা কেড়ে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর আমি জ্ঞান হারিয়ে ফেলি, আর কিছু বলতে পারি না, আর কিছু বলতে পারি না। তার একদিন বা দুই দিন হবে হয়তো বা আমাকে যেখানে নিয়ে যায়, তারপরের দিন আমি হচ্ছে বিকাল প্রায় সাড়ে পাঁচটা বা তারও একটু বেশি হবে, তখন আমার জ্ঞান ফিরে আসে। আসার পর আমি দেখি যে মানে আমার পাশে সাব্বির বসে আছে এবং আমার শরীরে কোনো জামা কাপড় নেই, আর আমার খুবই একটা মর্মান্তিক অবস্থা, আমি মানে উঠে দাঁড়াবো সেই শক্তিটাও আমার ভিতরে ছিল না। তখন আমি তাকে বললাম যে তুমি আমাকে কোথায় নিয়ে আসছো, তুমি কেন আমার সাথে এটা করলে, আমি তোমার কি ক্ষতি করেছি? তখন সে বলল যে কি করেছিস দেখ কি করেছিস। তখন তার ফোনের ভিতরে আমার আমাকে সে শারীরিক নির্যাতন করে, আমাকে জোরপূর্বক ধর্ষণ করে এবং সেই ভিডিও আর ছবি সে মোবাইল ফোনে ধারণ করে করে আমাকে নানাভাবে ব্ল্যাকমেল করে যে তোর তো আমি যা বলবো সেই কথা যদি তুই না শুনিস তাহলে তোর এই সকল ছবি এবং এই ভিডিও আমি ইন্টারনেটে ছেড়ে দিব। তখন আমি তার হাত পা ধরে কান্নাকাটি শুরু করি এবং তাকে বলি, না না তুমি এগুলো করো না, তুমি যা বলবে আমি সেই কথাতে রাজি আছি। তখন সে আমাকে দেহ ব্যবসা করার জন্য প্রস্তাব দেয়। তখন আমি সেটাতে রাজি হই না, তার হাত পা ধরে আরও কান্নাকাটি করতে থাকি এবং বলতে থাকি, না আপনি এসব ছাড়া আমাকে অন্য কিছু করতে বলেন। তখন সে আমাকে বলে, তোর জন্য আরেকটা রাস্তা আছে, তুই যদি তোর বাবা মার কাছ থেকে চার পাঁচ লাখ টাকা এনে দিতে পারিস তাহলে আমি তোকে ছেড়ে দিব। তখন আমি তাকে কোনোভাবে বলি যে ঠিক আছে, আমি আমার বাবার কাছ থেকে টাকা এনে দেব, দয়া করে আমাকে যেতে দেন, আমাকে যেতে না দিলে আমি কিভাবে টাকা নিয়ে আসব। তখন সে আমাকে বলে, ঠিক আছে আমি তোকে ছেড়ে দিতে পারি, কিন্তু কোনো আইনের সহযোগিতা নিলে আমি তোর এইসব ভিডিও ভাইরাল করে দিব। তখন আমি অনেক ভয় পাই এবং আরও কান্নাকাটি করতে থাকি, তার হাত পা ধরি এবং সে পরবর্তীতে আমাকে বলে, ঠিক আছে তোকে আমি সুযোগ দিচ্ছি, কিন্তু আমার কথা মনে রাখিস, যদি এরকম কোনো কিছু করিস কোনো আইনের সহযোগিতা, তাহলে কিন্তু তোর ভিডিও আমি ভাইরাল করে দিব। তখন আমার শাস্তি হলেও কিছু হবে না, তোর জীবন তো নষ্ট হবে। অনেকভাবে আমাকে ভয়ভীতি দেখায়। পরে আমি ওকে কথা দিই যে না আমি টাকা এনে দেবো। তখন সে আমাকে একটা গাড়িতে উঠায় দেয়, উঠায় দেয় এবং বলে যে ঠিক আছে, যা আমি যা বললাম তা যেন মনে থাকে। তখন আমি ওখান থেকে বেরোয় দেখি যে এটা মানিকগঞ্জ। তখন আমি সেই বাসে উঠে আমার বাবা মার কাছে না যেয়ে সরাসরি আমার শ্বশুরবাড়ি বগুড়াতে চলে যাই এবং তাদেরকে যে সমস্ত ঘটনা খুলে বলি এবং তারাও এসে আমার পাশে দাঁড়ায় এবং বলে তুমি কোনো ভয় পেও না, এই বখাটেকে আমরা শাস্তি দেবো, আমরা আইনের সহযোগিতা অবশ্যই নেব। তার দুই দিন পরে হচ্ছে আমার মা আমাকে কল করে এবং জানায় যে সাব্বির আমার খোঁজ না পেয়ে, টাকা পয়সা না পেয়ে আমার বাবা মাকে উপর অনেক টর্চারিং করতেছে। আমার মা বলে যে তোমার বাবাকে ধরে নিয়ে গেছে সাব্বির, হচ্ছে ওই দেওয়ান মার্কেট কালামের চায়ের দোকান আছে না ওইখানে। তো আমি বলছি কে কে নিয়ে গেছে? তো আম্মু বলতেছে কি যে ওখানে ওই ইউনুস মেম্বার আছে, তারপরে ওর মামা আছে আনা, ওর মা কুলসুম, তারপর ওর নানা, তারপরে হচ্ছে মোতাল্লেব, মোশাররফ, আরও কামরুল, ওরা সবাই মিলে তোমার বাবাকে ধরে নিয়ে গেছে বাসা থেকে, তুমি তোমার বাবাকে বাঁচাও, কি করা লাগবে করো, আমি তো এখানে একা, আমি কি করবো এখন। তখন আমি কোনো উপায় না পেয়ে আমার এক আপু ছিল লিমা, আমি তার কাছে ফোন দিই যে আপু আমি তো অনেক বিপদে আছি, এই এই ঘটনা। তখন আমার সে আপু আমাকে জানায় যে আমিও মামাকে অনেকক্ষণ থেকে ফোন দিচ্ছি কিন্তু মামা আমার ফোন ধরতেছে না। তখন আমি আমার মার নাম্বারটা তখন আমি আমার মার নাম্বারটা আমি আপুকে দেই তখন আমি আমার মার নাম্বারটা আমার আপুকে দেই এবং আমার আপু আমার মার সাথে যোগাযোগ করে, বলে যে মামি আপনি কোনো টেনশন করবেন না, মা আমি আপনাকে যা বলতেছি ঠান্ডা মাথায় শুনেন। তখন ওই আপু আমার আম্মুকে কিছু কথা বলে এবং ওগুলা আমার আব্বুকে, যে আমার আম্মু সেখানে যাওয়া মাত্রই দেখতেছে যে ওই নিম্বর এবং আশেপাশে থাকা যা যারা ছিল ওইখানে সবাই আমার আব্বুর উপরে অনেক অত্যাচার করতেছে এবং মারধর করার জন্য কয়েকজনে আগায় আসছে, আমার বাবার শার্টের কলার ধরে তাকে মারধর করতেছে। তখন সে যা বলে যে তাকে মারবেন না, আপনারা যা বলবেন আপনাদের সব কিছু আমরা মেনে নিব। তখন বলছে যে ঠিক আছে, এখন তোর মেয়েরে তো আমরা খুঁজে আনছি, এখন আমাদের তো অনেক টাকা পয়সা খরচ হয়েছে, তাহলে সেই টাকাগুলো এখন দিবি, নয়তো স্ট্যাম্পের উপর সাইন দিবি। তখন আমার মা বললো যে বাবা আমরা এত টাকা কোথা থেকে পাবো, আর আমাদের মেয়েকে আপনারা খুঁজে আনছেন, আমাদের মেয়ে কোথায়, এই সেই, সেও একটু এভাবে বলছে। তখন তখন তারা বলতেছে যে তোর মেয়েকে তাহলে এনে দে, আমরা যখন খুঁজে আনছি যখন বিশ্বাস নেই তাহলে তুই এনে দে, না হলে যে টাকা দিস, যে টাকা আমাদের খরচ হয় সেই টাকা দিবি, নয়তো স্ট্যাম্পের উপর সাইন দিবি। তখন আমার বাবা কোনো উপায় না পেয়ে তাদের কাছ থেকে বাঁচার জন্য সে বলল ঠিক আছে তাহলে আপনারা আমাকে দুদিন সময় দেন, আমি আপনাকে টাকা দেব। তখন তারা বলল যে না, তোকে কোনো সময় দেওয়া যাবে না, তোকে সময় দিলে তুই পালাবি, হয় তোর ভোটার আইডি কার্ড দিয়ে যাবে আমাদের কাছে, নয়তো স্ট্যাম্পে সাইন দিয়ে যাবে। তখন আমার বাবা বলে যে আচ্ছা ঠিক আছে, আমাকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত সময় দেন, আমি টাকা নিয়ে আসবো, আর আমি আপাতত আপনাকে স্ট্যাম্পের উপর সাইন দিয়ে যাইতেছি, আমাকে যেতে দেন, আমি ভোটার কার্ডটা নিয়ে আসি। এই কথা বলে কোনোভাবে আমার বাবা মা ওখান থেকে মানে চলে আসে। চলে এসে আমার বাবা মা সরাসরি আমার লিমা আপুর বাসায় চলে আসে পালায়া। আসার পর তাকে সমস্ত ঘটনা খুলে বলে। খুলে বলার পরে আমার আপু আমাকে ফোন দেয়, বলে তোমারও এখানে প্রয়োজন আসে, তুমি আমার কাছে চলে আসো, তোমার কোনো ভয় নেই। তখন আমি আমার ওই আপুর কাছে চলে আসি। আসার পর সে আমাকে বলে যে তার একটা সংগঠন আছে এবং তারা আমাকে ন্যায় বিচার পাইয়ে দিবে। সেই কারণে আমি তার শরণাপন্ন হয়ে তার সাথে তার সেই সংগঠনের যে স্যার মিনাজ স্যার, তার কাছে আমি যাই এবং সে আমাকে আশ্বাস দেয় যে সমস্ত যে ঘটনাটা, এই ঘটনার সুষ্ঠু বিচার সে আমাকে পাইয়ে দেবে। তাই আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ যে আমার যে আজকে অবস্থা, আমার বাবা মা আজকে সবাই ঘর ছাড়া, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ন্যায় বিচার পাইয়ে দিন সবাই। আমি অনেক কষ্ট করে এই পর্যন্ত আসছি। আমি চাই আমার বাবা মা এবং আমার প্রতি হয়ে যাওয়া যত অন্যায় সব কিছুর একটা সুষ্ঠু বিচার হোক, এতটুকু আপনাদের কাছে আমার আকুল আবেদন। আমার বাবা মা সবাই বাইরে পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে, আমরা আজকে ঘরে ঘর ছাড়া, বাড়ি ছাড়া, খাওয়া দাওয়া কোনো কিছু আমাদের আজ ঠিক নাই। একটা পথের মানুষের চেয়েও আমাদের অবস্থা খারাপ হয়ে গেছে। দয়া করে আপনারা একটা সুস্থ বিচার করে আমাদেরকে ন্যায় বিচার পাইয়ে দিন, এতটুকু আপনাদের কাছে অনুরোধ।